দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং মনোযোগ সহকারে পড়াশোনা করছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর ভূগোলের পঞ্চম অধ্যায় ভারত প্রাকৃতিক ও অর্থনৈতিক পরিবেশ অধ্যায়ের জলবায়ুর প্রশ্ন উত্তর। এই প্রশ্ন উত্তরগুলি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো আর তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও যাতে তারাও জানতে পারে। প্রোগ্রেস টিউটোরিয়াল এমন একটি চ্যানেল যেখানে নবম দশম শ্রেণীর প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী বিভিন্ন ধরনের প্রশ্নোত্তর আলোচনা করা হয়ে থাকে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্নটি দেখো, ভারতে কোথায় শীতকালীন বৃষ্টিপাত হয়? উত্তর, তামিলনাড়ুর করমণ্ডল উপকূলে শীতকালীন বৃষ্টিপাত হয়। পরের প্রশ্নটি দেখো, প্রত্যাগমনকারী মৌসুমি বায়ু কোন পর্বতে বাধা পেয়ে বৃষ্টিপাত ঘটায়? উত্তর, প্রত্যাগমনকারী মৌসুমি বায়ু পূর্বঘাট পর্বতে বাধা পেয়ে পূর্ব ঢালে বৃষ্টিপাত ঘটায়। পরের প্রশ্নটি দেখো, কোন অঞ্চলে ভারতে বছরে দুবার বৃষ্টিপাত হয়? তামিলনাড়ুর করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়। পরের প্রশ্ন দেখো, মৌসুমি বায়ুর প্রভাবে ভারতে কোন শ্রেণীর বৃষ্টিপাত সর্বাধিক ঘটে? উত্তর, মৌসুমি বায়ুর প্রভাবে ভারতে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সর্বাধিক ঘটে। পরের প্রশ্ন দেখো, পশ্চিমঘাট পর্বতের কোন ঢালে প্রচুর বৃষ্টিপাত হয়? উত্তর, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে প্রচুর বৃষ্টিপাত হয়। পরের প্রশ্নটি দেখো, পশ্চিমঘাট পর্বতের কোন দিকে বৃষ্টির ছায়া অঞ্চল অবস্থিত? উত্তর, পশ্চিমঘাট পর্বতের পূর্ব দিকে বৃষ্টির ছায়া অঞ্চল অবস্থিত। পরের প্রশ্ন দেখো, ভারতে গ্রীষ্মকালে উষ্ণতা কোন বায়ুর প্রভাবে কমে যায়? উত্তর, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে ভারতে গ্রীষ্মকালে উষ্ণতা কমে যায়। পরের প্রশ্ন দেখো, কোন বায়ু প্রবাহ থেকে ভারতে শীতের তীব্রতা বৃদ্ধি পায়? উত্তর, উত্তর পূর্ব মৌসুমি বায়ুর প্রভাবে ভারতের শীতের তীব্রতা বৃদ্ধি পায়। পরের প্রশ্ন দেখো, মৌসুমি বায়ুকে কোন কোন বায়ুর সংস্করণ বলা হয়? উত্তর, মৌসুমি বায়ুকে স্থলবায়ু ও সমুদ্রবায়ুর সংস্করণ বলা হয়।
পরের প্রশ্ন দেখো, ভারতের আবহাওয়া অফিস কোথায় অবস্থিত? উত্তর, ভারতের আবহাওয়া অফিস নিউ দিল্লিতে অবস্থিত। পরের প্রশ্ন দেখো, কালবৈশাখীর অপর নাম কি? উত্তর, কালবৈশাখীর অপর নাম হলো নরওয়েস্টার। পরের প্রশ্নটি দেখো, কালবৈশাখী ঝড়কে অসমে কি বলা হয়? উত্তর, কালবৈশাখী ঝড়কে অসমে বরদৈছিলা বলা হয়। পরের প্রশ্ন দেখো, শরৎকালে কোন ঘূর্ণিঝড় দেখা যায়? উত্তর, শরৎকালে আশ্বিনের ঝড় হয়। পরের প্রশ্ন দেখো, কোন ঋতুতে পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়? উত্তর, পশ্চিমী ঝঞ্ঝা শীতকালে দেখা যায়। পরের প্রশ্ন দেখো, কোন বায়ুর প্রভাবে পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়? উত্তর, ভূমধ্যসাগরীয় জলবায়ুর প্রভাবে ভারতে পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক ও শেয়ার করো। পরের প্রশ্নটি দেখো, উত্তর ভারতে গ্রীষ্মকালে তাপপ্রবাহকে কি বলে? উত্তর, উত্তর ভারতে গ্রীষ্মকালে তাপপ্রবাহকে লু বলা হয়। পরের প্রশ্নটি দেখো, রাজস্থান অর্থাৎ উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে কোন স্থানীয় বায়ু দেখা যায়? উত্তর, রাজস্থানে গ্রীষ্মকালে স্থানীয় বায়ু আঁধি দেখা যায়। পরের প্রশ্ন দেখো, অম্লবৃষ্টি কোথায় দেখা যায়? উত্তর, দক্ষিণ ভারতের কেরলে অম্লবৃষ্টি দেখা যায়। পরের প্রশ্ন দেখো, চেরি ব্লসমস বৃষ্টিপাত কোন রাজ্যে হয়? উত্তর, চেরি ব্লসমস বৃষ্টিপাত কর্ণাটকে হয়। পরের প্রশ্ন দেখো, চেরি ব্লসমস এর ফলে কর্ণাটকে কি চাষ ভালো হয়? উত্তর, চেরি ব্লসমস এর ফলে কর্ণাটকে কফি চাষ ভালো হয়। পরের প্রশ্ন দেখো, ভারতের কোন রাজ্যে চা বৃষ্টি হয়? উত্তর, অসমে চা বৃষ্টি হয়। পরের প্রশ্ন দেখো, ভারতের কোন অঞ্চলে সর্বাধিক ঘূর্ণিঝড় দেখা যায়? উত্তর, বঙ্গোপসাগরের তীরে ভারতের পূর্ব উপকূলে সর্বাধিক ঘূর্ণিঝড় দেখা যায়। পরের প্রশ্ন দেখো, ভারতের একটি বৃষ্টিছায়া অঞ্চল কোনটি? উত্তর, ভারতের একটি বৃষ্টিছায়া অঞ্চল হল মেঘালয়ের শিলং।
পরের প্রশ্ন দেখো, পশ্চিমা জেট বায়ু ভারতের কোন সময়ের জলবায়ুকে নিয়ন্ত্রণ করে? উত্তর, পশ্চিমা জেট বায়ু ভারতের শীতকালীন জলবায়ুকে নিয়ন্ত্রণ করে। পরের প্রশ্ন দেখো, পূর্বালি জেট বায়ু ভারতের কোন সময়ের জলবায়ুকে নিয়ন্ত্রণ করে? উত্তর, পূর্বালি জেট বায়ু ভারতের গ্রীষ্ম ও বর্ষাকালীন জলবায়ুকে নিয়ন্ত্রণ করে। পরের প্রশ্ন দেখো, ভারতের জলবায়ুতে এল নিনোর কী প্রভাব দেখা যায়? উত্তর, ভারতের জলবায়ুতে এল নিনোর প্রভাবে কম বৃষ্টিপাত অর্থাৎ খরা দেখা যায়। পরের প্রশ্ন দেখো, ভারতের একটি খরাপ্রবণ অঞ্চল এর নাম করো। উত্তর, উড়িষ্যার কালাহান্ডি ভারতের একটি খরাপ্রবণ অঞ্চল। পরের প্রশ্ন দেখো, ভারতের কোন অংশে মরু জলবায়ু দেখা যায়? উত্তর, ভারতের পশ্চিম দিকে রাজস্থানের পশ্চিমাংশে মরু জলবায়ু দেখা যায়। পরের প্রশ্ন দেখো, ভারতের সর্বাধিক বন্যাপ্রবণ রাজ্যগুলি কি কি? উত্তর, অসম, বিহার এবং পশ্চিমবঙ্গ হল ভারতের সর্বাধিক বন্যাপ্রবণ রাজ্য। পরের প্রশ্ন দেখো, ভারতের প্রধান স্থানীয় বায়ুগুলি কি কি? উত্তর, ভারতের প্রধান স্থানীয় বায়ুগুলি হল লু এবং আঁধি। শেষ প্রশ্নটি দেখো, ভারতের উষ্ণতম মরুভূমি কোনটি? উত্তর, রাজস্থানের মরুস্থলী ভারতের উষ্ণতম মরুভূমি। আজকের প্রশ্নোত্তর পর্ব এই পর্যন্তই। আজকের ভিডিওতে যে প্রশ্নোত্তরগুলি আলোচনা করলাম সেগুলি ভালো করে তৈরি করে নাও, যাতে তোমাদের পরীক্ষায় খুব সহজেই কমন পাও। আমি যে ক্লাসগুলো তোমাদের নিচ্ছি সেগুলো অবশ্যই ফলো করো। এছাড়া আমি তোমাদের জন্য আরও অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলোকেও ফলো করো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো, যার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া আছে। আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ।